নতুন কোন আয়াতে কারিমা নাজিল হয় না। কাফেররা সমালোচনা শুরু করে দিল, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোন আয়াত পাঠ করে শোনায় না, নতুন কোন সূরা আমাদেরকে শোনায় না, নাকি তার উপরে যে জিন ভর করেছিল সেই জিনটা বিদায় নিয়েছে? জোরে কর নাউজুবিল্লাহ। ডেকে বলে, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী নতুন কোন সূরা তেলাওয়াত করে শোনায় না, নতুন কোন আয়াতে কারিমা পাঠ করে শোনায় না, নাকি তার আল্লাহ তাকে ভুলে গেছেন? জোরে বলেন নাউজুবিল্লাহ। এইভাবে যখন কাফেররা সমালোচনা শুরু করে দিল, সাহাবায়ে কেরাম মনে মনে কষ্ট পায়, কিন্তু কথাগুলো প্রকাশ করার সাহস পায় না। উনিশ দিন পরে সাহাবায়ে কেরামদের মনের অবস্থা এবং বিশ্ব নবীর মনের অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন জানেন কি জানেন না? আরো জোরে বলেন, জানেন কি জানেন না? এই জন্য আসমান থেকে জিবরাইলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই পাওয়ারফুল আয়াত কারিমা নাজিল করে জানায়া দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, বলেন তো আমাদের রব কে? এরপরে আল্লাহ তাআলা বলতেছেন সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের উপরে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয় তিন সময়। জোরে বলেন কয় সময়? কোন কোন সময় একটু জানবেন, কষ্ট হচ্ছে আপনাদের? ফেরেশতা এসে বলে আল্লা তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যেই জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে, সেই জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও। বলুন সুবহানাল্লাহ। এটা হলো আয়াতের সরল অনুবাদ। এবার চলেন আমরা মূল তাফসিরে চলে যাই, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ কি বলতেছেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, আল্লাহ আমার রব, তিনি আমার সব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার রব, এই কথার উপরে ইস্তেকামাত থাকতে হলে, এই কথার উপরে অবিচল অটল থাকতে হলে আপনার উপরে নানা ধরনের বাধা আসবে। কথা বলেন ঠিক কিনা? ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনাদের এলাকায় রাস্তা আছে না বাবা? এই রাস্তার দুই ধার দিয়ে গাছ লাগানো থাকে কিনা? জোরে বলেন, একটু কথা বলেন। এতগুলো মানুষ যদি আওয়াজ না দেন, আওয়াজ করে শান্তি পাওয়া যাবে? আপনারা এদিক খেয়াল করেন, কথা বলে একটু সহযোগিতা দিলে আমার গতি বাড়বে, আর আপনাদের আওয়াজ বলে দেবে নরম চলবে না গরম চলবে। একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। রাস্তার দুই ধার দিয়ে গাছ থাকে কিনা?
যখন আইলে আসে নার্গিস, হুদহুদ, সনি, ফনি, মিগজাউ, মিথিলি, এই যে নানান ধরনের ঘূর্ণিঝড় আসে কিনা বাবা? যখন দেখবেন ঝড় তুফান হয়, ঘূর্ণিঝড় হয়ে যায়, সাইক্লোন হয়ে যায়, এরপরে দেখবেন কিছু গাছ গাছালি ভেঙে রাস্তার উপরে পড়ে থাকে কিনা, আবার কিছু গাছ মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? এর নাম হলো সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, দৃঢ় থাকা, মজবুত থাকা, কথা বলেন ঠিক কিনা? আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, এই কথার উপরে টিকে থাকতে হলে আপনার উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জুলুম আসবে, ঘর ছাড়া করবে, বাড়ি ছাড়া করবে, দেশ ছাড়া করবে, হাজারো নির্যাতন জুলুম সহ্য করে আপনাকে টিকে থাকতে হবে। আর এই কথার উপরেই আল্লাহ আমার রব, তিনি আমার সব, আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ আমার রব, এই কথার উপরে আপনাকে আমাকে টিকে থাকতে হবে। সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, দৃঢ় থাকা, মজবুত থাকা। আজকে আপনার আমার অবস্থা এমন হয়ে গেছে, যদি খালি খবরে বের হয় দাড়িওয়ালা দেখে দেখে ধরতেছে, সংবাদ যদি পেয়ে যান তখন সেলুনে যায় বলে দাড়ি কেটে দে, অবস্থা ভালো হোক পরে দাড়ি রাখা যাবে, কথা কয় না কে? যদি বলা হয় টুপিওয়ালা দেখে দেখে ধরতেছে, তখন বলে আপাতত টুপি খুলে রেখে দেই, পরে টুপি পরা যাবে। এই তেল তেলা ইমান নিয়ে জান্নাত, জান্নাত কি মামুর বাড়ির ডাল, গেলে এক ডাবু খাইতে দেবে? জান্নাতে যেতে হলে আপনাকে পরীক্ষা দিয়ে যেতে হবে, কথা বলে ঠিক কি না? এমনি এমনি জান্নাত পাওয়া যাবে না, অত সহজ না। আল্লাহ বলেন মানুষেরা কি মনে করেছে ইমান এনেছে কথা বললেই ছেড়ে দেওয়া হবে, তাদের কি পরীক্ষা করা হবে না? আমি আল্লাহ পরীক্ষা করে দেখব ইমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী, কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে অনেক মানুষকে পরীক্ষা করা হয়েছে, ওই জালেমেরা এই দুনিয়ার জমিনে অনেক নির্যাতন জুলুম করেছে মুসলমানদের উপরে, ইমানদারদের উপরে। এই দুনিয়ার জমিনে এমন উম্মত এসেছিল, এমন উম্মত এসেছিল যাদেরকে ধরে নিয়ে যায় লোহার চিরুনি দিয়া দেহ থেকে গোশতগুলো আলাদা করা হয়েছে। এমনও পরীক্ষা নেওয়া হয়েছে, করাত দিয়ে চিরে দুই টুকরা করা।